নির্বাচনী তফসিল ঘোষণার পরপরই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman ঢাকায় আসবেন এমনটাই জানাচ্ছেন দলের অনেক নেতাই, এবং তিনি কোন বাসায় থাকবেন সেটিও কিন্তু এখন অনেকটাই নিশ্চিত। অর্থাৎ গুলশান এভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর এই বাড়িটিতেই উঠবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. দীর্ঘ প্রবাস জীবন শেষে ঢাকায় ফিরে Tarique Rahman থাকবেন মায়ের বাড়ির পাশেই। প্রস্তুত হচ্ছে একশো ছিয়ানব্বই নম্বরের বাড়িটি। গুলশান এভিনিউয়ের এই বাসাটির ভেতরে চলছে সংস্কার কাজ, বাইরে করা হয়েছে নতুন রং। নিরাপত্তায় কাঁটাতারের বেষ্টনী আছে সীমানা প্রাচীরে। অন্যদিকে গুলশান দুইয়ের ছিয়াশি নম্বর রোডের বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। Tarique Rahman তিনি দেশে ফিরলে এই কার্যালয়ে তিনি office করবেন এবং তিনি তার রাজনৈতিক কার্যক্রমগুলো চালাবেন এই অফিসে ঘিরেই, এই অফিসে থেকেই। সেই কারণে এই অফিসটিকে নতুন করে আবার সংস্কার করা হচ্ছে। উঠানে যে জায়গাটি রয়েছে সেই উঠানে নতুন করে ডেকোরেশন করা হচ্ছে। এখানে নেতাকর্মীরা আসবেন, এখানে বসবেন, রং করা হচ্ছে, নতুন করে গেট তৈরি করা হয়েছে। কার্যালয়, বাসা সবই প্রস্তুত হচ্ছে। তবে কবে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman, এ নিয়ে জানতে চাওয়া হয় চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহী আকবরের কাছে। সময় সংবাদকে তিনি জানান, ডিসেম্বরের প্রথম সপ্তাহে সতেরো বছর পর দেশে ফিরছেন বেগম খালেদা জিয়ার বড় ছেলে।
ওনার সাথে আমার সর্বশেষ যখন কথা হয়েছে উনি বলেছিলেন যে আমি দেশে আসার আগে আপনাকে এক মাস সময় দেব আমার আসার দিনটা, কারণ ওনার নিরাপত্তার ব্যবস্থা নিয়ে কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেই প্রেক্ষিতে আমরা আশা করতে পারি উনি ডেফিনেটলি ডিসেম্বর ফার্স্ট উইকের মধ্যে আসবেন ইনশাআল্লাহ। ইলেকশনের শিডিউল কিন্তু ডিসেম্বর ফার্স্ট উইকের মতন মধ্যেই হয়ে যাবে। তো আমরা নির্দ্বিধায় বলতে পারি উনি ইলেকশন শিডিউলের declaration in a day or two will come.
ভূ রাজনৈতিক কারণ ও দেশের বর্তমান পরিস্থিতিতে নিরাপত্তাহীনতার প্রশ্ন আছে Tarique রহমানের, এমনটা জানিয়ে ফজলে এলাহী আকবর বলেন, তার নিরাপত্তায় সরকারের বিশেষ সিকিউরিটি ফোর্স আশা করছেন তারা।
বর্তমান পরিস্থিতিতে ওনার জন্য বুলেট প্রুফ গাড়ি is a must. Tarique Rahman কিন্তু এক ব্যক্তি নন, উনি এখন শুধু বিএনপিরই লোক না, ওনার কিছু যদি ঘটে যায় একটা দেশে এমন একটা পরিস্থিতি হবে যে যেই আমরা স্থিতিশীলতা এবং ভবিষ্যতে একটা ইলেকশন সবই কিন্তু বানচাল হবে। ওনাকে একদিকে জনগণের সাথে মিশতে হবে, সেই সুযোগ করতে হবে, আরেকদিকে ওনার নিরাপত্তাও দেখতে হবে। এবং এটা কিন্তু হাইলি প্রফেশনাল একটা ব্যাপার। সরকারের যে স্পেশাল সিকিউরিটি ফোর্স আছে, ভিভিআইপি প্রোটেকশন, তারা অথবা সেনাবাহিনী এই দায়িত্ব নিতে পারে। ইতিহাসে এরকম অনেক ঘটনা আছে, এরকম ক্রিটিক্যাল টাইমে কিন্তু টার্গেট হয়ে যেতে পারে। এদিকে আমাদের সর্বোচ্চ নজর রাখা আমাদের সকলেরই প্রয়োজন।
দেশে ফেরার আগে চলতি মাসেই ওমরা পালনে সৌদি যাওয়ার কথা ছিল Tarique রহমানের, কিন্তু সার্বিক পরিস্থিতিতে এখনই নয়, বরং নির্বাচনের পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওমরা করবেন বলেও জানান ফজলে এলাহী আকবর।
সিচুয়েশনের পলিটিক্যাল ল্যান্ডস্কেপ, দেশে যে অবস্থা চলছে, এ প্রতিটাতে one is related to the other. পরিবর্তন এখন শোনা যাচ্ছে যে উনি হয়তো বা ইলেকশন করে পরে যাবেন, জনগণের ম্যান্ডেট নিয়ে আল্লাহর কাছে উনি ফরিয়াদ করবেন।
গত মাসেই বেগম খালেদা জিয়া ও Tarique রহমানের নিরাপত্তার জন্য দুটি বুলেট প্রুফ গাড়ি কিনতে বিএনপিকে অনুমোদন দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অস্ত্রের লাইসেন্সও শিগগিরই হয়ে যাবে বলে আশা প্রকাশ করেন বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।